হতে পারে না, কিছুতেই না। আপনি ওর সঙ্গে হাত মিলিয়ে মিথ্যে কথা বলছেন।
আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলে নাই। ওই আমার ছোট ভাই রুদ্রনীল সরকার।
মিথ্যে, মিথ্যে, মিথ্যে। রুদ্রনীল সরকার কিছুতেই বেঁচে থাকতে পারে না। রুদ্রনীল সরকারকে আমি নিজের হাতে গলা টিপে খুন করেছি।
রাহুল, এসব কি বলছো তুমি? তুমি দাদা, এই দাদা, এসব তুই কি বলছিস পাগলের মতো?
কি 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 বলেছি আমি? তোমরা তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? বিশেষ করে আমার না মাথা ঠিক নেই। কি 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 বলতে কি বলে ফেলেছি। না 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 না, আমি যাই, আমি যাই।
খবরদার রাহুল বাবু, পালাবার চেষ্টা করবেন না। You are under arrest. Rudranil সরকারকে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করলাম।
আপনি ওকে অ্যারেস্ট করছেন কোন অধিকারে? কে আপনি?
আমি চোরের রাজা রাজকুমার নই আর রুদ্রনীল সরকারও নই, আমি কল্যাণ সেন, ডিএসপি সিবিআই।
আমি হলাম সাব ইন্সপেক্টর মদন পাত্র। আমি এতদিন ধরে এই স্যারের আন্ডারেই কাজ করছিলাম।
নিখিল বাবু, রাহুলের হাতে হাত করা পড়ান।
আশ্চর্য, এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
সম্পত্তি লোভে এক সরস্বতী পুজোর রাতে এই রাহুল তার বউ শান্তিকে খুন করার প্ল্যান করেছিল, যেটা জেনে যায় তার কাকা রুদ্রনীল সরকার। আর খবরটা পাওয়া মাত্র সেই সরস্বতী পুজোর রাতে রুদ্রনীল বাবুর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে চলে আসে। কিন্তু কদিন বাদে রুদ্রনীল বাবু কোভিডে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়, আর রাহুল গোপনে ওই হাসপাতালের কেবিনে ঢুকে রুদ্রনীল সরকারকে গলা টিপে খুন করেছিল।
হে ভগবান, এসব আমি কি শুনছি? আমার রাহুল? না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না। কিন্তু এত কথা আপনি জানলেন কেমন করে?
নীল ছেলেবেলা থেকে নিয়মিত ডায়েরি লিখত। রাহুল ওকে খুন করতে পারে ভেবে সেই ডায়েরিটা পার্সেল করে পাঠিয়ে দিয়েছিল আমার কাছে।
কিন্তু কোভিড মহামারী আর লকডাউনের জন্য পোস্ট অফিসের যোগাযোগ ব্যবস্থা এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিল যে বেশ কয়েক বছর বাদে, মানে গত মাসে ডায়েরিটা এসে পৌঁছয় সুনীল বাবুর হাতে। সুনীল বাবুর ডায়েরিটা পড়ে সিবিআই এর সঙ্গে যোগাযোগ করে আর তদন্ত ভার নিয়ে আমি এখানে চলে আসি।
আশ্চর্য ব্যাপার, কিন্তু আপনি রাজকুমারের ছদ্মবেশ নিয়েছিলেন কেন?
আসলে রাহুলের নিজের মুখের স্বীকারোক্তি ছাড়া আমাদের কাছে প্রত্যক্ষ কোনো প্রমাণ ছিল না। তাই প্রথমে চোরের রাজা রাজকুমার, তারপর রুদ্রনীল সকালে ছদ্মবেশে এই বাড়িতে ঢুকে পড়ি, ওর ওপর মানসিক চাপ সৃষ্টি করি, যে চাপ সহ্য করতে না পেরে কিছুক্ষণ আগে নিজের মুখে কথাটা স্বীকার করতে বাধ্য হয়।
কিন্তু রৌদ্র সরকারের হাতের লেখার সঙ্গে আপনার হাতের লেখা মিলল কি করে?
আরে বাবা, সবই আমার হাতের লেখা চিঠি সুনীল বাবুকে দিয়েছিলাম, সুনীল বাবু সেটাই আপনাদের হাতে তুলে দিয়েছে।
কিন্তু নীলু কাকার ছোটবেলার গল্প, ও ওটা আপনি কেমন করে জানলেন?
আরে রুদ্রনীল সরকারের ডায়েরি থেকেই তো পাওয়া। এই যে এতক্ষণ ধরে ছড়াটা বলছিলাম, সেই ছড়াটাও তো ওখান থেকে পাওয়া। যাক, এর পরের কথা বলবে শিলিগুড়ি থানার সাব ইন্সপেক্টর হরিপদ মন্ডল।
আমি স্যারের কথা মতো এ বাড়িতে কাজের লোক হিসেবে যোগ দিয়েছিলাম। শিলিগুড়ি থানা থেকে ডেথ সার্টিফিকেটের ব্যাপারে আমাদের শেখানো কথাই বলেছিল, মানপত্রে ছবি পাল্টানোর ব্যবস্থা করেছিল। এতদিনে আমাদের পরিশ্রম সার্থক হলো।
ছি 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 রাহুল, ছি! কেন করেছো এটা? আরে আমার সম্পত্তিতে তো তোমারও অধিকার ছিল, তাহলে কেন আমাকে খুন করতে চেয়েছিলে? আমার নীলু কাকাকে খুন করলে কেন?
আমি রাজা হতে চেয়েছিলাম, রাজা। সব সম্পত্তি আমি একাই ভোগ করতে চেয়েছিলাম। আমার ছোট বোনকে টাকার পাহাড়ের উপর বসাতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। আমি হেরে গেলাম। চলুন অফিসার, আপনি আমাকে জেলে ভরুন, ফাঁসি দিন, তাতে আমার কোনো অনুতাপ নেই, কোনো অনুতাপ নেই।
চলুন রাহুল বাবু, বাপ কখনো বাপকেও ছাড়ে না, একদিন একদিন শাস্তিটা পেতেই হয়। চলুন।
ছি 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 ছি, টাকার জন্য আমি লোকটাকে মুখ দেখাতে পারবো না। ও শুধু বৌদির নয়, ও আমারও সর্বনাশ করে গেল। চল।
Thank you sir. আজ আপনি শুধুমাত্র একটা খুনের বিচার না, আমার চরিত্রটা বদলে দিলেন। বাকি জীবনটা আমি আমার বাবা মার সেবা করে কাটিয়ে দেবো। এসো বাবা, চলো মা, আজ থেকে একটা নতুন জীবন শুরু করি।
চল বাবা। শান্তি দেবী, যদিও আপনি আমার মেয়ের বয়সী, তবুও বলছি, আমি যদি আপনার মনে কোন রকম আঘাত দিয়ে থাকি, হাত জোর করে ক্ষমা চেয়ে এই বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসি, নমস্কার।
নীলু কাকা, পাঁচ বছর আগে আমার নীলু কাকার জন্মদিনের জন্য আমি হারটা কিনেছিলাম, এটাই আজ আমি আপনার হাতে তুলে দিতে চাই।
দে মা, দে। তোর নীলু কাকা হয়ে থাকতে পারলে আমার মনের বোঝা অনেক তাই হালকা হবে। আজ থেকে তোর নীলু কাকা হয়ে থাকতে চাই, শেষ করতে চাই এই আজব নাটক, যে নাটকের নাম শান্তির সংসারে শকুনির পাশা।